এভরিওয়ান, তো আজকে দেখাইম শপিং কি কি করছুম, কি কি করা হয় নাই, অনেক কিছুই বাকি আছে। তো যতটুকু শপিং করা হয়েছে তো অতটুকুর মধ্যে দেখাইম। আর মামা মোক কাই কাই ড্রেস দিছে তো সেটা তোমার সাথে শেয়ার করিম আজকে। আর নিবিক্ষার পাপা টোটাল মানে কিনি ফেলাইছে, তো মোর তো আলাও কিছুই হয় নাই। তো প্রথম থেকে দেখাং, তো নিবিক্ষার কয়টা ড্রেস হয়েছে তোমাকে দেখাং আজকে। তো এইটা হলো নিবিক্ষার বড় মামা দিছে, মানে মোর বড় দাদা, আমার মধ্যে কয় জলছিটা দাদা, তো ওই জলছিটা দাদা দিছে এইটা, পানি ছিটা দাদা। আর এই যে এইখান দেখি পাচ্ছেন শাড়ি, আর এই শাড়ি কেন হলো মোর মার তরফ থেকে, মানে মোর মা দিছে নিবিক্ষার দিদুন। আর এই যে দেখি পাচ্ছেন এইটা হলো প্যান্ট আর টপ একটা, তো এইটা দিছে হলো মোর দাদা নিবিক্ষার মামা। আর এইটা হলো নিবিক্ষা হলো মোর তরফ থেকে, এটা হলো মোর ফেসবুকের টাকার, মানে নিবিক্ষার মাম্মা নিজে ইনকাম করিয়া এইটা দিছে আর কি, কইতে গেলে আর কি। আর এই যে একটা লেহেঙ্গা, তো এই লেহেঙ্গার সেটটা দিছে হলো মোর কাকু, মানে মোর কাকু দিছে এইটা। আর বাবার তরফ থেকে হলো এইটা, মানে মুই অনলাইনে অর্ডার করছিলাম এটা, পরে বাবা এটা মানে এইটার টাকাটা আর কি বাবা দিছে। তো এটা তো প্রথমেই দেখি পাইছেন, তো বাবা আরও দিবে কইছে, তো আর বাবা তো আরও দিবে দিবে, আর মুই তো এলো কিছুই কেন নাই মামামের জন্য, ভাবলাম আগত কাই কাই দিবে। তো আগের বার মামামের ষোলোটা ড্রেস হয়েছে, তোমাকে আজকে কবা হচ্ছুম। তো আগের বার মানে এইবারের যতলা শপিং করছি, তো আগের বার এর থেকে অনেক বেশি শপিং করছি, সবাইকে দিছি, তারপর নিজেও পাসি। তো এইবার খানিক কম শপিংটা আছে। তো আগের বারে যদি ভিডিওগুলো দেখে পারলাম হয় ভালো হলে গায়, তো হয় নাই, হল না। তো এইটা হলো একটা ভাস্তির জন্য টপ, সিম্পল টপ। উনি বলে ভালো ড্রেস উনি লাগবে না, বাসি গেছে ভালো ড্রেস লাগবে না, কইছে মোক একটা এমনি একটা টপ দিলে হবে, তো উনির জন্য একটা এমনি টপ। আর এইটা হলো মোর দাদার জন্য শার্ট, মানে আমার তরফ থেকে গিফট, মামা মেল্লা কাই কাই দিছে হলে দেখালো। আর আজকে নিবিক্ষার বাবা বেশি করে শপিং করছে। আর নিবিক্ষার বাবা একটা ফুল গেঞ্জি নিছে, কারণ ঠান্ডাও সামনে আসি গেছে, ওর জন্য এইটা নিছে নিবিক্ষার বাবা। আর এইটা হলো শার্ট, এইটাও নিবিক্ষার বাবা নিছে নিজের থেকে। আর একটা প্যান্ট, ব্ল্যাক কালারের একটা প্যান্ট আর একটা ব্লু কালারের প্যান্ট, মানে নিবিক্ষার বাবার শপিং শেষ করতে গেলে। আর মোর এলাও বাকি আছে, মোর বাকি আছে বলতে মোর অনেক বাকি আছে, কিচ্ছু কেন নাই। আর এটা হলো আমার একটা ছোট্ট বাবুর জন্যে, তো বাবুর জন্য একটা ড্রেস নিছি, মানে আমরা দিমু এটা বাবু। আর মোর ভাগ মানে আমার ভাগ্নির জন্যে, তো মোর ননদের বেটির জন্য এই যে একটা। তো আরও বাকি আছে কলুম না, অনেক কেনাকাটা বাকি আছে আর কি, বড় ফ্যামিলি হইলে যা হয় তোমাকে আর কি কম। তো এইটা হলো এই কয়টা আর কি নেওয়া হয়েছে আপাতত। তারপরে আজকে শপিংত পাশি হলো আমরা এইটা গিফট। তো গিফটটা কেমন হয়েছে, মানে অনেক অনেক বাকি আছে, মানে আমার দেওয়ার বাকি আছে, আমরা পাওয়া বাকি আছে, কইতে গেলে পাওয়ার গেলে দিবেরও তো লাগবে। আর সব থেকে বড় কথা হলো আমার খুব টাকার সমস্যা, বুঝছেন।
তো দিবের পাং না বেশি, মানে বেশি কিছু দিবের পাং না, তো অল্প করি মানে পূজা উপলক্ষে অল্প করে সবাকে দেওয়ার চেষ্টা করং। তো আরও বাকি আছে বলতে আরও তিন চারটা ভাগনার ড্রেস বাকি আছে। বাস উমার আবদার যে মামা মামি আমাদেরকে শার্ট দিতে লাগবে বা একটা গেঞ্জি হলেও দিতে লাগবে। তো কি করা যাবে, তো উমাল্লার জন্য শপিং মা করিবে, মানে মুই যেহেতু বাবার বাড়িতে আসুং, তো মুই এলে মানে ছোটো মোটো জিনিসগুলো মুই এটা কোনো কিনছুম, তো মোরে নিজেরই বাকি আছে কেনাকাটা, এলাও কিচ্ছুই করো নাই। তো মানে অনলাইনে আসিবে, মানে আসছে, তো মোরগুলো আরেকদিন দেখাইম, আগতে না দেখাং, যদি তোমার আরো নজর ঠজর লাগে তো পরে দেখাইম, দেখাইম আর কি, এমন না যে দেখাইম না, দেখাইম। তো চলো তাহলে টাটা। তো আরও মানে আরও তোমাক মুই আরও আরও দেখাইম, আরও আরও শপিং বাকি আছে, মানে ভাবো যে মোর আর কি শুরু হয়েছে কেবল কেনাকাটা।